परवाना के लिए चिराग और बुलबुल को फूल बस, सिद्दीक আকবর के लिए अल्लाह का रसूल बस। বলুন না সুবহানাল্লাহ। পরওয়ানা, পঙ্গপাল, পিপিলিকার পাখা গজে মরিবার তরে। পিপিলিকাতে যখন পাখা গজে, এই শীতকালে দেখবেন চেরাগ যখন জ্বালানো হয়, লাইট জ্বালানো হয়, এগুলো সেখানে আসে, নিজের জান কোরবান করে দেয়, আগুনের মধ্যে পড়ে যায়। জানে আমি শেষ হয়ে যাব, তারপরও পঙ্গপাল ওই আগুনের মধ্যে পড়ে নিজের জীবনকে শেষ করে দেয়, উৎসর্গ করে দেয়। এটাকে উর্দুতে বলে পরওয়ানা। পরওয়ানার জন্য হচ্ছে চেরাগ। আরেকটা পাখি আছে যেই বাগানের মধ্যে ফুল ফেলে আত্মহারা হয়ে যায়, সেটার নাম হচ্ছে বুলবুলি পাখি। বুলবুলি পাখি, বুলবুলির জন্য হচ্ছে বাগান। পরওয়ানা কে লিয়ে চেরাগ আর বুলবুল কো ফুল বাস, বুলবুলির জন্য ফুলেই যথেষ্ট। আর সিদ্দিক আকবর পরওয়ানার জন্য তো চেরাগ, বুলবুলির জন্য হচ্ছে ফুল, আর সিদ্দিক আকবরের জন্য আল্লাহ কা রসুল বস, সিদ্দিকের জন্য রসুল রসুলুল্লাহ যথেষ্ট। বলুন না সুবহানাল্লাহ। আজ সেই সৈয়দনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অত্যন্ত শ্রদ্ধার সাথে আমরা স্মরণ করছি এবং কিয়ামতের ময়দানে এ স্মরণের উসিলায় আল্লাহ যেন সৈয়দনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে আমাদের সকলের হাসর নসিব করে। সকলে বলেন আমিন। পবিত্র কোরআনে কারীমে গত জুমায়ও আমি সৈয়দনা সিদ্দিক আকবরের শান নিয়ে সূরা তওবা শরীফের চল্লিশ নং আয়াতখানা তেলাওয়াত করেছি। আজকে আরেকটি সূরা সূরাতুল লাইল শরীফের শেষের দিকের কয়েকটি আয়াতে কারিমা আমি তেলাওয়াত করেছি। অধিকাংশ মুফাসসিরিনের মতে এই আয়াতে কারিমা নাজিল হয়েছে সৈয়দনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার শানে। বলুন না সুবহানাল্লাহ। আমি আগে সেটার সরল অনুবাদ করছি। আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে ইরশাদ করেন, ফাআনযারতুকুম নারান তালাজ্জা, ফাআনযারতুকুম, আমি তোমাদেরকে সতর্ক করে দিচ্ছি, নারান তালাজ্জা, প্রজ্বলিত আগুনের ব্যাপারে আমি তোমাদেরকে সতর্ক করে দিচ্ছি যে আমরা জাহান্নামে যাব, আল্লাহ আগুন জ্বালাবেন, তারপরে আপনি জাহান্নামে ঢুকবেন তা নয়, আল্লাহ এটা প্রজ্বলিত করে ফেলেছে। জাহান্নাম জান্নাত দোনোটা আল্লাহ সৃষ্টি করে ফেলেছেন। বলুন না সুবহানাল্লাহ। তা আল্লাহ বলেন, আমি তোমাদেরকে যেটা প্রজ্বলিত আগুন, সেই প্রজ্বলিত আগুন তথা জাহান্নাম থেকে আমি তোমাদেরকে সতর্ক করে দিচ্ছি। লা ইয়াসলাহা, এই জাহান্নামের আগুনের মধ্যে প্রবেশ করবে না। লা ইয়াসলাহা, এই জাহান্নামের আগুনের মধ্যে প্রবেশ করবে না। ইল্লাল আশকা, শুধুভাগ্য দুর্ভাগ্য, যারা শকী বদনসিব, তারাই এই জাহান্নামের আগুনের মধ্যে প্রবেশ করবে। এই জাহান্নামের আগুনে প্রবেশ দুই ধরনের হবে। এক ধরন, তারা হচ্ছে চিরস্থায়ী জাহান্নামী, খালিদিনা ফিহা, তারা সেখানে চিরস্থায়ী ভাবে থাকবে, জাহান্নামের মধ্যে প্রবেশ করবে কিন্তু বের হতে পারবে না, চিরস্থায়ী। এরা হচ্ছে যারা আল্লাহকে মানে না, যারা আল্লাহ ভিন্ন অন্য প্রভুর ইবাদত করে, যাদেরকে বলা হয় কাফের, মূর্তি পূজার মধ্যে যারা লিপ্ত থাকে ইত্যাদিতে আল্লাহকে বিশ্বাস করে না, নাস্তিক, এরা চিরস্থায়ীভাবে সেখানে জাহান্নামে থাকবে। আর কিছু বদনসিব আছে, সেই বদনসিব কারা? উম্মতে মুহাম্মদের মধ্যে যারা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের কোনো তাওয়াক্কা করবে না, শুধু ঈমানটা আছে, আমলের ক্ষেত্রে তাদের কোনো ভূমিকা থাকবে না, তারা আমল বাস্তবায়ন করবে না। রসুল খুদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে পাকে আয়াতে তাফসিরে বলেছেন যে আল্লাযী লা ইয়াসলাহা ইল্লাল আশকা, শকী কারা, বদনসিব কারা? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়াদখুলুন নারা ইল্লা শাকী, শকী ছাড়া কেউ, অর্থাৎ বদনসিব দুর্ভাগ্য ছাড়া কেউ জাহান্নামের মধ্যে প্রবেশ করবে না। কিলা মানি শকী, রাসূলুল্লাহর কাছে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ শকী কারা? ক্বালা, তখন আমার নবীজি বলেন, আল্লাযী লা ইয়ামালু বিতাআতিন, আল্লাহর আনুগত্যের সাথে যে কোনো আমল করে না, ওয়ালা ইয়াতরুকু লিল্লাহি মাসিয়াতান, যেই কাজটা করলে গুনাহ হবে, যেই কাজটা করলে পাপ হবে, বড় ধরনের গুনাহ হবে, আল্লাহর ওয়াস্তে আল্লাহকে ভয় করে যে সেটাকে তরক করে না, ওই ব্যক্তি হচ্ছে শকী।
ওই ব্যক্তি শকি। এক, যার মধ্যে এতাআতে এলাহি নাই, আরেকটা হচ্ছে যার মধ্যে পাপাচার থেকে বেঁচে থাকা, এটা যার মধ্যে নাই, গুনার কাজের মধ্যে যে লিপ্ত থাকে সেও শকি। ওই শকি যদি ঈমান থাকে, কিন্তু তাহাকে জাহান্নামের মধ্যে তাকেও প্রবেশ করানো হবে। ঈমান আছে কিন্তু আমলে ত্রুটি আছে, সেও কিছুদিনের জন্য জাহান্নামের মধ্যে প্রবেশ করবে। কিছুদিন এটা তো আমাদের বাসায়, আখিরাতের মধ্যে একদিন একদিন সমান এই দুনিয়ার পঞ্চাশ হাজার বছর, পঞ্চাশ হাজার বছর জাহান্নামের আগুনের মধ্যে তাকে জ্বলতে হবে। এই ব্যক্তি, যে সমস্ত ব্যক্তিদের নামাজের ঠিক নাই, যাদের বাদ্যযন্ত্রের আওয়াজে সমাজের মানুষ ঘুমাতে পারে না, যাদের বাদ্যযন্ত্রের আওয়াজে সমাজের মানুষ ঘুমাতে পারে না, এরা শকি, বদনসিব। এগুলো যদি তওবা ছাড়া মারা যায়, এরাও জাহান্নামের মধ্যে ঢুকবে। লা ইয়াসলাহা ইল্লাল আশকা, সন্ত্রাসী, চাঁদাবাজ, খুনি, এদের মধ্যে ঈমান আছে কিন্তু আমলে ত্রুটি আছে, এরাও জাহান্নামের মধ্যে প্রবেশ করবে। ঈমান থাকার কারণে যদি আল্লাহর নবীজির সুপারিশ নসিব হয়, হয়তোবা আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে তাদেরকে জাহান্নাম থেকে বের করবেন, তারপরে তাদেরকে জান্নাতের মধ্যে দিবেন। কিন্তু জাহান্নামে যেতে হবে, জাহান্নামে তাকে যেতেই হবে। রসুল খুদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, আরো বলেন, কুল্লু উম্মতি তাদখুলুল জান্নাহ ইয়াউমাল কিয়ামা, জেনে রেখো আমার সব উম্মত জান্নাতের মধ্যে প্রবেশ করবে। সুবহানাল্লাহ বলুন না একটু। ইল্লা মান আবা, তবে হ্যাঁ, যে অস্বীকার করেছে সে জান্নাতে প্রবেশ করবে না। ক্বালু মান ইয়া আবা ইয়া রাসূলুল্লাহ, কে অস্বীকার করে? কয় মান আতানি দাখালাল জান্নাহ, যেই ব্যক্তি আমি নবীকে এতাআত করবে, যে আমাকে অনুসরণ করবে, আমি মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ অনুকরণ করবে, সেই ব্যক্তি মান আতানি দাখালাল জান্নাহ, সেই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। ওয়ামান আসানি, যেই ব্যক্তি আমার নাফরমানি করবে, আমার সুন্নতের কোনো তাওয়াক্কা করবে না, আমার তার প্রত্যেকটা কাজ হবে সুন্নত বিরোধী, রাসূলুল্লাহকে মডেল মানবে না সে, সে মডেল মানবে বিজাতিকে, বিজাতিকে মডেল মানবে। ফাকাদ আবা, সেই অস্বীকার করেছে, ওই ব্যক্তি জাহান্নামের মধ্যে যাবে। এরপরে আল্লাহ বলেন ওয়াসায়ুজান্নাবু আল আতকা, কিন্তু ওয়াসায়ুজান্নাবুহা আল আতকা, আতকা যারা, একটা হচ্ছে মুত্তাকি, আরেকটা হচ্ছে আতকা। আতকা মানে সুপারলেটিভ ডিগ্রি, যে আল্লাহ রাব্বুল আলামিনকে অত্যাধিক ভয় করে, তিনি হচ্ছেন আতকা। ওয়াসায়ুজান্নাবুহা, ওই জাহান্নামের আগুন থেকে জান্নাবুহা অনেক দূরে থাকবে, সে জাহান্নামের মধ্যে প্রবেশ করবে না। সে কি? আতকা। এখানে আতকাকে আতকা দ্বারা মরাদ হচ্ছে সৈয়দনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা। এবং যারা মুত্তাকি বান্দা, আল্লাহকে ভয় করে, আল্লাহর ভয়ে ক্রন্দন করে, এদেরকে আল্লাহ জাহান্নামের মধ্যে প্রবেশ করাবেন না, জাহান্নাম থেকে বেঁচে থাকবে। অতএব জাহান্নাম থেকে বাঁচার জন্য আমাদের হাতিয়ার হবে তাকওয়া, আল্লাহ ভীতি, আল্লাহ যা করতে বলেছেন সেটা করা, যেখান থেকে বাঁচতে বলেছেন সেখান থেকে বেঁচে থাকা। এই আতকা, আতকাকে আল্লাহ জাহান্নাম থেকে বাঁচাবেন। আল্লাযী ইউতি মালাহু ইয়াতাযাক্কা, এটা কার কথা বলা হচ্ছে? এটা বলা হচ্ছে সাইয়্যিদনা সিদ্দিক আকবরের শান। এ সাইয়্যিদনা সিদ্দিক আকবরের আদর্শ যদি কারোর মধ্যে থাকে সেও জান্নাতি। বলুন না সুবহানাল্লাহ। আমরা কেন সিদ্দিক আকবরকে ভালোবাসবো? সিদ্দিক আকবরের মডেলকে আমরা অনুসরণ কেন করব? যেহেতু সিদ্দিক আকবর আমার নবীকে অনুসরণ করে ধন্য হয়েছেন, আমরা যদি সিদ্দিক আকবরকে অনুসরণ করি তাহলে আমরা সিদ্দিক আকবরের মাধ্যমে নবীর অনুসরণ হবে, আমরাও জান্নাতি হয়ে যাব। সাইয়্যিদনা সিদ্দিক আকবরকে বলেন আল্লাযী ইউতি, যিনি মাল দিয়েছেন আল্লাহর রাস্তায়, মাল খরচ করেছেন, ইয়াতাযাক্কা, এবং নিজে পুত পবিত্রতা অর্জন করেছেন, নিজে আল্লাহ রাস্তার মধ্যে দান, ওয়াহাবাহু লিল্লাহ ফি দীনিন, দিন ধর্মের প্রতিষ্ঠার জন্য যিনি নিজের মালকে কোরবান করেছেন। আপনারা জানেন সাইয়্যিদনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা তার কাছে যখন জিহাদের জন্য সাহায্য চাওয়া হয়েছে, তখন সাইয়্যিদনা সিদ্দিক আকবরের শান আর ওমর বিন খাত্তাবের শান, সমস্ত সাহাবায়ে কেরাম নবীর ডাকে সেই যুদ্ধের সরঞ্জামাদির জন্য জিহাদের ময়দানে যাওয়ার জন্য সেই সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। প্রত্যেক সাহাবী যে যা পারে। ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বললেন, কোনোদিন তো সিদ্দিককে হারাতে পারিনি, আজকে আমি সিদ্দিককে হারিয়ে দেব। হযরত ওমর বিন খাত্তাব নিজের যত সম্পদ আছে সব সম্পদের নিসফ, অর্ধেক সবকিছু রাসূলুল্লাহর দরবার নিয়ে আসলেন। ওমর, ঘরের জন্য কি রেখে এসেছো? ওমর, তুমি ঘরের জন্য কি রেখে এসেছো? ওমর বিন খাত্তাব বলেন, ইয়া রাসূলুল্লাহ, ঘরের মধ্যে পুরা মালের অর্ধেক রেখে এসেছি, আর পুরা অর্ধেক আল্লাহর রাস্তার মধ্যে আপনার হাতে দিয়ে দিয়েছি। বলুন না সুবহানাল্লাহ।
একটুবার সিদ্দিক আকবর আসলেন। তো এসেছেন তো যুদ্ধের ময়দানে অনেক কিছু লাগে, এমনকি চুলের মধ্যে চুলা, আমরা যে চুলা আছে তখন তো মাটির চুলা, লাকড়ি, এই লাকড়ি জ্বলার পরে যে ভস্য, সেই ভস্য যুদ্ধের ময়দানে লাগে। তরবারির আঘাত কারো গায়ে যদি লাগে, সেখান থেকে যদি রক্ত বের হয়, সেই আমরা যেটাকে ছাই বলি, সেই লাকড়ির যে ভস্য যেটা ছাই বলি আমরা, সেটাকে যদি ওই ক্ষতস্থানে লেগে দেওয়া হয়, সাথে সাথে রক্ত বন্ধ হয়ে যায়। এটা চিকিৎসার কাজে লাগে। আপনারা দেখবেন হঠাৎ যদি কোনোখানে কেটে যায়, ওই সাইডে লাগাই দিবেন, রক্ত বন্ধ হয়ে যাবে। এই যে মাকড়সার জাল দেখেন, কোনোদিন হাত যদি একটু কেটে যায়, একটু মাকড়সার জাল নিয়ে লাগিয়ে দিবেন, সাথে সাথে রক্ত বন্ধ হয়ে যাবে। এগুলো আগের চিকিৎসা ব্যবস্থা তেমন ছিল। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দান্দান মোবারক শহীদ হয়েছে। হযরতে মা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা একটা চাটাইকে আগুনে জ্বালিয়ে ফেললেন, জ্বালানোর পরে সেই বর্ষ লাগিয়ে দিলেন, খুন মোবারক বন্ধ হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন না। এগুলো লাগবে। হযরতে সিদ্দিক আকবর মাল যা আছে সব তো আনলেন, চুলার মধ্যে যে ছাইটা আছে, বর্ষটা আছে, সেটাও তিনি নিয়ে এসেছেন। সিদ্দিক ঘরের মধ্যে কি রেখে এসেছো? তো সিদ্দিক বলে, ইয়া রাসূলুল্লাহ, ঘরের মধ্যে আল্লাহ এবং আল্লাহর রসুলকে রেখে এসেছে। সব মাল দিয়ে দিয়েছেন। এটা হলো সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা। সেই জন্য ডক্টর ইকবাল শেরে আছে, परवाना के लिए चिराग और बुलबुल को फूल बस, सिद्दीक अकबर के लिए अल्लाह का रसूल बस। বলুন না সুবহানাল্লাহ। পরওয়ানা, পঙ্গপাল, পিপিলিকার পাখা গজে মরিবার তরে। পিপিলিকাতে যখন পাখা গজে, এই শীতকালে দেখবেন চেরাগ যখন জ্বালানো হয়, লাইট জ্বালানো হয়, এগুলো সেখানে আসে, নিজের জান কোরবান করে দেয়, আগুনের মধ্যে পড়ে যায়। জানে আমি শেষ হয়ে যাব, তারপরও পঙ্গপাল ওই আগুনের মধ্যে পড়ে নিজের জীবনকে শেষ করে দেয়, উৎসর্গ করে দেয়। এটাকে উর্দুতে বলে পরওয়ানা। পরওয়ানার জন্য হচ্ছে চেরাগ। আরেকটা পাখি আছে যেই বাগানের মধ্যে ফুল ফেলে আত্মহারা হয়ে যায়, সেটার নাম হচ্ছে বুলবুলি পাখি। বুলবুলি পাখি, বুলবুলির জন্য হচ্ছে বাগান। পরওয়ানা কে লিয়ে চেরাগ और বুলবুল কো ফুল বাস, বুলবুলির জন্য ফুলেই যথেষ্ট। আর সিদ্দিক আকবর পরওয়ানার জন্য তো চেরাগ, বুলবুলির জন্য হচ্ছে ফুল, আর সিদ্দিক আকবরের জন্য আল্লাহ কা রসুল বস, সিদ্দিকের জন্য রসুল রসুলুল্লাহ যথেষ্ট। বলুন না সুবহানাল্লাহ।
সিদ্দিক, তুমি কি ভালোবাসো? বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তিনটি জিনিস ভালোবাসি। কয়, কোন তিনটি জিনিস? কয়, আল জুলুসু আমামাকা, আল জুলুসু আমামাকা। সাইয়েদনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা উনি সবচাইতে বেশি হাদিস বর্ণনা করেছেন, কিন্তু ইসলামে এসে উনি পেয়েছেন রাসূলুল্লাহকে মাত্র তিন বছর। সপ্তম হিজরিতে উনি ইসলাম গ্রহণ করেছেন। রাসূলুল্লাহ এগারো হিজরিতে রাসূলুল্লাহ ওফাত হয়ে যায়। তাহলে তিন বছর, তিন বছরের সামান্য কিছু বেশি দিন হযরত সিদ্দিক আকবর, হযরত আবু হুরায়রা আমার নবীকে পেয়েছেন। সেখান থেকে উনি হাদিস বর্ণনা করেছেন সবচাইতে বেশি। কিন্তু সিদ্দিক আকবর পহলা নাম্বার, পহলা নাম্বার। নবীজির অনেক হাদিস উনি জানতেন, কিন্তু উনি তেমন বর্ণনা করেননি, কারণ ওনার কাজ ছিল তার রাসূলুল্লাহর হাদিস বর্ণনার জন্য অন্যরা থাকবে, আমি প্রাণ ভরে আমার নবীকে দেখব। ইয়া রাসূলুল্লাহ, আল জুলুসু আমামাকা, আপনার সামনে বসে থাকা, ওয়ান নাজরু ইলা ওয়াজহিকা, আরেকটা মুহূর্ত হচ্ছে আপনার চেহারায় ওয়াদ্দুহার দিকে আমি তাকিয়ে থাকা, এবং আমার যত মাল সম্পদ আছে সমস্ত মাল সম্পদ ইয়া রাসূলুল্লাহ আপনার প্রেমে কোরবান করে দেব। এটা হলো সিদ্দিক আকবরের মহব্বত, সামনে বসে থাকা, সরকারের চেহারার দিকে তাকিয়ে থাকা। আরেকটা হচ্ছে যে রাসূলুল্লাহর প্রেমে মাল কোরবান করা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই ব্যক্তি যেই ব্যক্তি আল্লাযী ইউতি মালাহু ইয়াতাযাক্কা, যে আল্লাহর রাস্তার মধ্যে তার মাল দিয়ে দেয়, নিজে পুত পবিত্র হয়ে যায় ওই ব্যয়ের মাধ্যমে। আল্লাযী ইউতি মালাহু ইয়াতাযাক্কা ওয়া মা লি আহাদিন ইনদাহু মিন নি'মাতিন তুজজা। হযরত রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেক প্রিয়, আরেক পাগল, হাবশি, কালো। এই মাইক্রোফোনটা যেমন কালো, তার চাইতে বেশি কালো। হযরত গিলাফে কাবা যেমন কালো, সেই গিলাফে কাবার মতো কালো হযরতে বেলাল। কোরআন শরীফের হরফ যেমন কালো, সেই রকম কালো হচ্ছে হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা। সে হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা হাবশা থেকে এসেছে, একজন গোলাম, উমাইয়া বিন খলফের আন্ডারের মধ্যে ছিল। দিন রাত তার উপর নির্যাতন। দোষ একটা, একটাই দোষ, দোষ একটা, একটাই দোষ, সে রসুলের প্রেমে কোরবান হয়ে গেছে। বলুন না সুবহানাল্লাহ। সারাদিন মারত, মারার পর গাছের মধ্যে ঝুলিয়ে রাখতো, বাঁধে রাখতো তা না, হাতের মধ্যে পেরাক মেরে দিত। ইসলাম এমনি আসে না রে ভাই, হাতের মধ্যে পেরাক মেরে দিত।
হযরত বিলাল আহাদ আহাদ বলতেন, আল্লাহু আহাদ আল্লাহু আহাদ, তারপরও আমি মূর্তি পূজা করব না, তারপরও তোর মূর্তিকে আমি মানব না। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এভাবে নির্যাতন করা হতো। উত্তপ্ত মরুর বালুতে আপনি পায়ে খালি পায়ে হাঁটতে পারবেন না। সেই উত্তপ্ত, আমাদের দেশে যে মুড়ি বাজে, মুড়ি মুড়ি বাজতে অনেকে দেখেছেন, আগে বালুকে গরম করা হয়, ওই গরম বালু যেমন মরুভূমির উত্তপ্ত বালু সেই রকম, সেই গরম বালুর মধ্যে হযরতে বেলালকে শুইয়ে দেওয়া হতো এবং বুকের উপরে যাতে পিঠে ভালো করে তাপ লাগে বুকের উপরে পাথর বেঁধে দেওয়া হতো। হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা নির্যাতন দেখেছেন সিদ্দিক আকবর আমার নবী। তখন সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা যেই জিনিসটা যেই মূল্যে বিক্রি করা যায়, গোলামকে কিনা যায়, তার চাইতে অনেক বেশি গুণ দিয়ে উমাইয়া বিন খলফের থেকে হযরতে বেলালকে কিনে নিয়েছেন। সুবহানাল্লাহ বলুন। কিনে নিয়ে এসে উমাইয়া বিন খলফ থেকে বেলালকে এনে আমার নবীকে কোরবান করে দিলেন। ইয়া রাসূলুল্লাহ, দুই গোলাম আপনার সামনে হাজির, বেলালও গোলাম, আমি সিদ্দিকও গোলাম। এবং হযরতে বেলালকে উনি মুক্ত করে দিলেন। তো সবাই বলে বেলালের মধ্যে কি আছে, একটা কালো রঙের হাবশি গোলাম, সেটাকে সিদ্দিক আকবর এত টাকা দিয়ে এত টাকা দিয়ে কিভাবে কিনলো, কিভাবে আজাদ করলো? মনে হয় বেলালের মনে হয় একটা বড় করুণা সিদ্দিকের মধ্যে আছে। বেলাল মনে হয় বড় একটা এহসান সিদ্দিককে করেছে, সেই কারণে মনে হয় সিদ্দিক আকবর হযরতে বেলালকে এত টাকা দিয়ে ক্রয় করে আজাদ করেছে। আল্লাহ বলে না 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 না, আমার সিদ্দিক সেরূপ নয়। ওয়ামালি আহাদিন ইনদাহু মিন নি'মাতিন তুজজা, সিদ্দিকের কাছে কারো কোনো নিয়ামত আছে, সেই জন্য ওই নিয়ামতটা পরিশোধ করার জন্য উনি সেই করুণা করতেছেন। কয় না না না, বরং ইবতিগা ওয়াজহি রাব্বিল আলা, মহান রবের সন্তুষ্টি অর্জনের জন্যই সিদ্দিক বেলালকে খরিদ করেছে। বলুন না সুবহানাল্লাহ। সেই সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা ইসলামের মধ্যে যার অবদান অনস্বীকার্য, সমস্ত নবীদের পরে যার শান, সেটা হলো সৈয়দনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা। ভণ্ড নবীদের বিরুদ্ধে যিনি তরবারি ধরেছেন, মুসাইলামাতুল কাজ্জাব নবী দাবি করছে, সিদ্দিক আকবরকে যদি মানেন কাদিয়ানির আকীদার মধ্যে পেশাব করতে হবে।
সিদ্দিক আকবর ভণ্ড নবীর বিরুদ্ধে লড়েছেন। ইসলামের মধ্যে ইসলামের নাম দিয়ে অনেক ভণ্ড এসেছে যুগে যুগে কালে কালে, নাম কিন্তু সাইনবোর্ড কিন্তু ইসলাম। খারিজি এসেছে, সাইনবোর্ড বিধর্মী সাইনবোর্ড নয়, সাইনবোর্ড ইসলাম। ইয়াজিদ এসেছে, সাইনবোর্ড ইসলাম। ইয়াজিদ এসেছে, সাইনবোর্ড কিন্তু ছিল ইসলাম, ইসলাম সাইনবোর্ড। কাদিয়ানি এসেছে, সাইনবোর্ড কিন্তু ইসলাম। মুতাজিলা এসেছে, সাইনবোর্ড ইসলাম। জবরিয়া এসেছে, সাইনবোর্ড ইসলাম। কদরিয়া এসেছে, সাইনবোর্ড ইসলাম। মুতাশাব্বিহা এসেছে, সাইনবোর্ড ইসলাম। মুতাজাসসিমা এসেছে, সাইনবোর্ড ইসলাম। জাহমিয়া ফেরকা এসেছে, সাইনবোর্ড ইসলাম। এগুলোর পরিচয় দিতে আমার অনেকক্ষণ লাগবে। এরা সবাই ইসলামের সাইনবোর্ডে এসেছে। সেই জন্য মনে রাখবেন, ইসলামের মধ্যে অনেক ফেরকা হবে, অনেক মুনাফিক হবে, এগুলোকে বেছে নিতে হবে। তো বাঁচবেন কিভাবে? কোনটা সঠিক বাঁচবেন কিভাবে? বাঁচার জন্য ওই সিদ্দিক আকবরকে মাপকাঠি দিয়ে মাপবেন, থার্মোমিটার বানাবেন সিদ্দিক আকবরকে। সিদ্দিক আকবরের থার্মোমিটারে দেখতেছেন যে এটাই হচ্ছে সঠিক, বুঝবেন যে এটাই সঠিক। আর সিদ্দিক আকবর থার্মোমিটারে সেটা আসতেছে না, তাহলে বুঝবেন যে এটা সঠিক নয়, ইসলামের সাথে তাদের কোনো সম্পর্ক। সাহাবায়ে কেরাম এত কষ্ট পেয়েছেন কিসের জন্য রে ভাই? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কারো মাথায় আঘাত করেছেন? কারো জমিন কেড়ে নিয়েছেন? কারো জমিন কেড়ে নিয়েছেন? কুল ইয়া আইয়ুহাল কাফিরুন কেন নাজিল হয়েছে? সূরা কাফিরুন শান নজুল দেখেন। আজ বলে আজ বলে হিন্দু ফার্তি দিয়েছি, হিন্দু ফার্তিটা নাকি ইসলাম সর্বপ্রথম জান্নাতের মধ্যে যে হিন্দুটা যাবে এই বলে বাংলাদেশের এই ফার্তি বলে ঢুকবে। ইসলাম নিয়ে মস্কারি করো, যে কোরআনে করিম নিয়ে সামান্য প্রকারের মস্কারি করবে, ফাকাদ কাফারা কাফারা কাফারা। যেই ব্যক্তি কোরআনের শানে মস্কারি করবে, দোয়া করে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসিনা ওয়া ফিল আখিরাতি হাসিনা। এখানে হাসিনার নাম তোমাকে কোরআনের মধ্যে আনতে কে বলেছে? এটা তো কোরআনকে তুমি মস্কারি করতেছো। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনান নির্বাসন। আল্লাহর বলতেছে আল্লাহ নির্বাচন থেকে ফানা চাই। এই সিটিং বাটফার এগুলো। আবার বলতেছে আল্লাহ নাকি সাদাবাজ। চিনে রাখবেন ভাইয়ারা, কোরআনকে মানুন। মনে করবেন না যে আমার দলটাকে মানে উনি পছন্দ, তোমার দল ভাই তুমি করো। তারপর একটা বিবেক তো দিয়েছে খোদা, খোদা বিবেক দিয়েছে তো। কোরআনের সাথে কি মস্কারি করা যায়? ওয়াত্তিন সাইতুন ওয়া তুর সিনিন, আমি তুর সিনিনা ওয়া হাযাল বালাদুল আমিন, এটা বলাদে আমিন, এটা হচ্ছে আমিনের বলদ গরু। নাউজুবিল্লাহ, জোরে বলুন না। আল্লাহ কি বললো? আল্লাহর কথাকে মস্কারি করতেছে তারা। আরেকজন কয় আবে হালা, আল্লাহ নাকি হালা। এগুলো মনে রাখবেন। শুধু ওই আবুল সরকারে কি বলছে, আবুল সরকারের কথাও কুফরি, তো তোমাদেরটা কি হবে? মোল্লাদেরটা কি হবে? তোমাদের তো আবুল সরকার বাউল, সেও পথভ্রষ্ট, তোমরা তো পথভ্রষ্টের ইমাম সাহেব, এ তো মূর্খ। এটা বাউল আলাদা এক ধর্মের নাম, এগুলো মুসলমান ধর্ম না, এরা মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান কোন ধর্ম না, এদের আলাদা ধর্ম আছে। তো তোমরা তো কোরআন ব্যবহার করতেছো। নাউজুবিল্লাহ। সিদ্দিক আকবরকে দেখো, সিদ্দিক আকবরকে দেখো, সিদ্দিক আকবর কিভাবে আমার নবীর জন্য কোরবান হয়ে গেছেন। নবীর সামনে, নবীর সামনে মাথা নত করে থাকত। সেই সিদ্দিক আকবর হচ্ছে আমাদের জন্য মডেল। ইবতিগা ওয়াজহি রাব্বিল আলা ওয়ালা সাউফা, আল্লাহ বলেন সেই সিদ্দিক ওয়ালা সাউফা ইয়ারদা, অচিরেই সেই সিদ্দিক ইয়ারদা, ইয়ারদা, সিদ্দিক খুশি হয়ে যাবে। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ এত দিবে। আল্লাহ আমার নবীর শানে বলেছেন ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, এটা বলেছেন আমার নবীকে। আর সিদ্দিককে বলতেছেন ওয়ালা সাউফা ইয়ারদা, সিদ্দিকও রাজি হয়ে যাবে। বলুন না সুবহানাল্লাহ। এক মুনিব, আরেকজন হচ্ছে মুনিবের গোলাম, গোলাম হচ্ছে সিদ্দিক আকবর। অতএব সিদ্দিক আকবর হচ্ছে আমাদের মডেল। সেই জন্য সাহাবায়ে কেরামের দিকে আসলে ওদের মতবাদ টিকবে না। সেই জন্য তারা বলে সাহাবায়ে কেরাম সত্যের মাপকাঠি নয়। একটা জোরে বলেন না নাউজুবিল্লাহ। আচ্ছা, সাহাবায়ে কেরাম যদি সত্য না হয়, এ যতগুলো কোরআন শরীফের আয়াত আমরা পেলাম, হাদিস শরীফ যা পাইলাম, ইসলাম যা পাইলাম, সাহাবায়ে কেরাম যদি সত্যের মাপকাঠি না হয়, সাহাবায়ে কেরামের মধ্যে যদি সন্দেহ থাকে, তাহলে কোরআনে সন্দেহ আছে। কোন জায়গায় আঘাত করতেছে খেয়াল করবেন। সাহাবায়ে কেরামকে যদি না মানেন, তাহলে কোরআন তো কোরআন তো এসেছে নকালাত মুতাওয়াতিরান বেলা শুবহাতিন, হাদিসে মুতাওয়াতিরের মাধ্যমে। হাদিসে মুতাওয়াতির তো বর্ণনা করছে যে সাহাবায়ে কেরাম, তারা বলেছে এটা কোরআন, নবী বলেছে কোরআন, আমরা শুনেছি, তখন আমরা বলতেছি এটা কোরআন। এরপরে আসতেছে হাদিসে পাক, হাদিসে সহি, সহি লিজাতিহি, সহি লিগাইরিহি, এই হাদিসগুলো যেগুলো ভাগ করতেছে সব তো এসেছে সাহাবায়ে কেরাম থেকে। এখন সাহাবায়ে কেরাম যদি সত্যের মাপকাঠি নয়, তাহলে হাদিসও মিথ্যা হয়ে যাবে। ইসলামের গোড়ার মধ্যে কুড়াল মেরে দিয়েছে।
ইসলামের গোড়ার, সেই জন্য আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের আলেমরা যোগে যোগে কালে কালে ইমাম আবু হানিফাকে বিষ খাওয়ানো হয়েছে, হিন্দুরা খাওয়ায়নি, বৌদ্ধরা খাওয়ায়নি, মুসলমানরা খাওয়াইছে, মুতাজিলারা খাওয়াইছে। হযরতে ইমামে আজমকে, হযরতে ইমাম আহমদ বিন হাম্বল রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইমাম চার মাযহাবের এক ইমাম, ইমাম আহমদ বিন হাম্বলকে, যিনি দশ লক্ষ হাদিস বর্ণনা করেছেন, সেই ইমাম আহমদ বিন হাম্বলকে বেঁধে রাখা হতো, প্রতিদিন ওনাকে দোল্লা মারা হতো। দোল্লা কোনো ইহুদি নাসারা মারে নেই, মুসলমান নাবি বাতিল ফেরকারা মেরেছে। একদিন মারতে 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 ইমাম আহমদ বিন হাম্বলের লুঙ্গি খুলে যাচ্ছে। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আমার লজ্জাস্থান দুনিয়ার কেউ দেখে নেই, আল্লাহ তুমি আমাকে বেজ্জত করিও না, তাদের চাবুকের আঘাত আমি সহ্য করতে পারবো, আমার লজ্জাস্থান যেন খুলে না যায়। ইমাম আহমদ বিন হাম্বল আল্লাহর দরবারে ফরিয়াদ করলেন, গায়েব থেকে দুইটা হাত এসেছে, ইমাম আহমদ বিন হাম্বলের লুঙ্গি বেঁধে দিয়েছে। সেই ইমাম আহমদ বিন হাম্বলকে যারা মেরেছে তারাও নামে মাত্র মুসলমান ছিল। আজকেও আপনারা দেখবেন বহু সুন্নি আলেমদেরকে মারা হচ্ছে, মারা হচ্ছে, কিন্তু মনে রাখবে জান যতদিন আছে আমরা কিন্তু বলে যাব, আমাদের আকীদার সাথে যার আকীদা মিলবে আমরা তারে মানি। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার সাথে যদি বিএনপির আকীদা মিলে আমরা বিএনপিকে মানি। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার সাথে যদি আওয়ামী লীগের আকীদা মিলে আমরা আওয়ামী লীগকে মানি। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার সাথে যদি জাতীয় পার্টি মিলে আমরা জাতীয় পার্টিকে মানি। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার মধ্যে যদি পরিশুদ্ধ হয়ে জামাতের আকীদা মিলে আমরা তখন জামাতকে মানি। কিন্তু আমাদের মেইন হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা। এটা যার মধ্যে থাকবে, যতটুকু থাকবে আমরা ততক্ষণ তাদেরকে সাপোর্ট করি। এর ব্যতিক্রম যারা হবে সে যেই হোক, সেটা বাদশাহ আকবর হোক, তারপরেও আমরা তাদের সাথে নাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বুঝার মানার তৌফিক দান করছেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।